আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভাইজান ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আপনি একটু আমাদের এলাহি বাইক কর্নার আসছেন, এটা কোথায় থেকে আসছেন একটু বলেন।
সাতক্ষীরা থেকে।
সাতক্ষীরা না?
জি জি।
সাতক্ষীরা থেকে আমাদের বগুড়া কয় কিলো?
ও প্রায় তিনশো তিনশো হবে।
তিনশো কিলো। দেখেন ভাই, তিনশো কিলো দূরে কিন্তু এসে ওনার শখ মেটানোর জন্য আসছে আমাদের Elahi bike corner Bogura main সদরে। তো আপনারা তো এই বাইকটি কিনেছেন হ্যান্ড ক্যাশে, কোনো ধরনের বাকি টাকি রাখেন নাই, আমি কিন্তু এটা আপনার রেকর্ড করা থাকলো, ঠিক আছে? তবে যে ক্যাশটা নিয়ে আসছেন, এই ক্যাশ নিয়ে অন্যরাও তো আপনার মতো করে আসতে পারবে তো?
জি জি, অবশ্যই আসতে পারবে।
মানে ক্যাশ আনলে এখানে কোনো ভয় নাই, মানে আপনার মতো করে অন্যরা আনতে পারবে তো, সমস্যা নাই তো?
না না না, অবশ্যই আসতে পারবে। না, কোনো সমস্যা নেই।
মানে ক্যাশ হেরে যাওয়া বা ছিনতাই করা এরকম সমস্যা নাই? আপনি যে জাতির উদ্দেশ্যে একটু বলেন, কারণ এই প্রশ্নটা অনেকে বলে ভাই, অনেকে বলে যে ক্যাশ নিয়ে অত দূর যাবো, যদি আপনারা ছিনতাই করে নেন অথবা কেড়ে নেন, অথবা যদি হ্যাঁ মানে কোনো একটা দুর্ঘটনা ঘটে যায়, এই ব্যাপারে তো আপনি নিশ্চিত তো কোনো সমস্যা হবে না।
না না, আমরা তো সুন্দরভাবে আসলাম, পথে কোনো সমস্যা হয়নি। হুম হুম। জি জি জি, আমরা আসছি, কোনো সমস্যা না, আল্লাহর রহমতে রাস্তায় কোনো ঝামেলা হয়নি আমাদের।
জি জি। তো ভাই আপনার কেমন লাগলো আমাদের এই ব্যবহার দেখে বা গাড়িগুলো দেখে?
না না, আলহামদুলিল্লাহ, আপনাদের ব্যবহার অত্যন্ত।
এছাড়া কিন্তু আরো অনেক বাইক আছে, যে কোনো বাইক আমার এলাহি বাইক কর্নার নামে তিনটা শোরুম আছে, তিনটা শাখা আছে, যে কোনো বাইক তিনটা শাখা থেকে নিতে পারেন। আর ইনারা এই বাইকটি নিয়েছেন পালসার ফোর দুই হাজার একুশের, অনেক সুন্দর বাইক ছিল এটা। কিন্তু আসলে রেজেক আল্লাহর হাতে বৃহস্পতিবার একজন বায়না দেওয়ার কথা ছিল, উনি বায়না দেয় নাই। আবার আজকে একজন যোগাযোগ করছে, কিন্তু যোগাযোগ করার আগে এনারা কনফার্ম করেছেন। তো দোয়া করবো যাতে এইখানে এই ইলাহি বাইক কর্নার থেকে যে আপনারা সাতক্ষীরা যাবেন, আল্লাহ তাআলা যাতে কোনো ধরনের বড় ধরনের দুর্ঘটনা না ঘটায়, ঠিক আছে? দোয়া করবেন ইনশাল্লাহ, আপনারাও ইনশাল্লাহ দোয়া করবেন।